কৃষ্ণ। পাণ্ডুর মৃত্যুর পর তার পাঁচ পুত্র কেন তার পিতার মাংস ভক্ষণ করেছিলেন? আজকে এই কাহিনী আলোচনা করব মহাভারত থেকে। পাণ্ডুর মৃত্যুর পর তার শেষ ইচ্ছায় বাবার মাংস খেয়েছিলেন সহদেব। জানেন কি, মৃত্যু শয্যায় মহারাজ পাণ্ডু তার শেষ ইচ্ছা হিসাবে কি ব্যক্ত করেছিলেন? তিনি বলেন যে তার মৃত্যুর পর তার পাঁচ পুত্র যেন তার শরীরের কিছুটা অংশ ভক্ষণ করে। রোগশয্যায় থাকা পিতার এই শেষ ইচ্ছা কিন্তু যুধিষ্ঠিররা পালন করতে পারেননি। কথায় বলে যা নেই ভারতে তা নেই, কথায় বলে যা নেই মহাভারতে তা নেই ভারতে। মহাভারতের মূল আখ্যানটির পাশাপাশি এমন অনেক ছোট ছোট গল্প আছে যা অনেক সময় আমাদের চোখ এড়িয়ে গেলেও এগুলি কম চিত্তাকর্ষক নয়, বরং বলা যেতে পারে ছোট ছোট এই গল্পগুলি মূল মহাভারতকে স্তম্ভের মতো ধরে রেখেছে। এমনই একটি গল্প হলো পাণ্ডুর শেষ ইচ্ছের কথা। জানেন কি, মৃত্যুশয্যায় মহারাজ পাণ্ডু তার শেষ ইচ্ছে হিসাবে কি ব্যক্ত করেছিলেন? তিনি বলেন যে তার মৃত্যুর পর তার পাঁচ পুত্র যেন তার শরীরের কিছুটা অংশ ভক্ষণ করে। রোগশয্যায় থাকা পিতার এই শেষ ইচ্ছা কিন্তু যুধিষ্ঠিরেরা পালন করতে পারেনি। পাণ্ডুর মৃত্যুর পর তার শরীরের অংশ ভক্ষণ করা তাদের পক্ষে সম্ভব হয়নি, কিন্তু পাণ্ডুর এই শেষ ইচ্ছের মর্যাদা রেখেছিলেন একমাত্র সহদেব। কনিষ্ঠ পাণ্ডব সহদেব ছিলেন পিতার সবচেয়ে বাধ্য পুত্র। তিনি সকলের চোখ এড়িয়ে পিতার হাতের করে আঙুলের কিছুটা অংশ খেয়ে ফেলেন। আসলে জ্ঞানী ও স্থিতধী পাণ্ডু চেয়েছিলেন যাতে তার সন্তানেরাও তার মতো জ্ঞান অর্জন করতে পারেন। তাই তার শরীরের কিছুটা অংশ সন্তানদের খাওয়ার নির্দেশ দিয়েছিলেন তিনি। বাকি চার পাণ্ডব মেনে না নিলেও সেই নির্দেশ পালন করে সহদেব। পরিণত হয় এক ত্রিলোকাজ্ঞ জ্ঞানী পুরুষে।
ত্রিকালজ্ঞ জ্ঞানী পুরুষে। সহদেব বর্তমানের পাশাপাশি ভূত ও ভবিষ্যৎ দেখতে পেতেন। কুরুক্ষেত্রের যুদ্ধের আগেও এই যুদ্ধের ভয়াবহ পরিণাম সম্পর্কে তিনি অবগত ছিলেন, কিন্তু অভিশাপের কারণে তার ভবিষ্যৎ দর্শনের ক্ষমতা গুরুত্ব পায়নি। যুধিষ্ঠিরের সত্যবাদিতা, কৃষ্ণের বীরত্ব ও ভীমের শারীরিক বলের কাছে চাপা পড়ে গিয়েছিল তার ভবিষ্যৎ দর্শন। হরে কৃষ্ণ।